আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে সোলার এবং ব্যাটারি কীভাবে কানেকশন করবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু কালো মোটা একটা তার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কি করতে হবে, এখানে দেওয়া আছে পজিটিভে ব্যাটারির যে লেখায় আছে পজিটিভ, এখানে দেখেন পজিটিভ কানেকশন করবেন ব্যাটারির এবং নেগেটিভ নেগেটিভ কানেকশন করতে হবে, তাহলে কিন্তু অলরেডি সোলারের যে প্যানেল কানেকশন করা শেষ। তারপরে আমরা চলে যাব কিন্তু ঘরের ভিতরে। ঘরের ভিতরে গিয়ে কিন্তু আমরা দেখেন তার টেনে রেখেছি, কারণ অনেক সময় লাগবে তার টানা দেখাতে গেলে, তাই জন্য আমরা তার টেনে রেখেছি। রাখার পরে কানেকশনটা কিন্তু এখন সরাসরি চলে যাব আমাদের কোথায়, সুইচ বোর্ডে। সুইচ বোর্ডে যে পাতলা তার দেখছেন, এই তারটা দিয়ে কিন্তু আমাদের সুইচ বোর্ডের কাজ কমপ্লিট কমপ্লিট করব। কারণ এখানে ডিসি যেহেতু লাইট ফ্যান চলবে, সেহেতু এত মোটা তার না দিলেও চলবে আমাদের সুইচ বোর্ডে। তো চলুন এখানে দেখেন এই যে মোটা তারটা আছে সোলার প্যানেল থেকে এসেছে এবং পাতলা তারটা সুইচ বোর্ডে গেছে, লাল সাদা তারটা সুইচ বোর্ডে গেছে। কানেকশনটা কীভাবে করবেন সহজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা যদি আপনারা সুইচ বোর্ডে কাজ করতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে পর যে ঘরগুলো আছে সেই ঘরগুলোতেও আপনি অনায়াসে কিন্তু এভাবে দেখে কাজটি করতে পারবেন। তো এই যে ফেস তারটা দেখতেই পাচ্ছেন, এখানে সোলারের যে কন্ট্রোল বক্স আছে সেই কন্ট্রোল বক্স থেকে পজিটিভ এবং নেগেটিভ তার নিয়ে আসতে হবে। আমরা সাদা তারটা দেখতে পাচ্ছেন, সাদা তারটা কিন্তু এই দুটো তার হলো লোডের তার। তো সাদা তারটা দেখতে পাচ্ছেন, এই সাদা তারটা তো কিন্তু নেগেটিভ তার এবং লাল তারটা দেখতে পাচ্ছেন, লাল তারটা হলো পজিটিভ তার। এখন সোলার এই সোলার কন্ট্রোল বক্স থেকে কিন্তু এই তারটা এসেছে। এখন তার জন্য এখানে আমরা দুটা সুইচ ব্যবহার করব এবং একটি সকেট ব্যবহার করব। তো এখানে টুকরা তার নিয়েছি, টুকরা তারটা টুকরা টুকরা তারটা এখানে কমন করতে হবে। এখানে সকেটে যেহেতু আমরা চালাবো, সকেটে একটা টুকরা তারটা একটা কানেকশন দিতে হবে। দেখেন এই টুকরা তারটা ঠিক আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে কিন্তু আপনাকে কানেকশনটা করলে কিন্তু কমপ্লিটভাবে এই সুইচ বোর্ডের কাজটি হয়ে যাবে। এখন টুকরা তারটা আমরা এখানে সকেটে দিয়ে দিলাম, আর এই যে এই সকেটে চলে গেল। আর এখান থেকে একটা টুকরা তার, এই যে টুকরা তার মাথা দেখছেন, এটা কিন্তু অবশ্যই ফেজ দিতে হবে, অর্থাৎ কারেন্ট যেহেতু ডিসি বারো ভোল্ট, সরাসরি এখানে ডিসি বারো ভোল্টটা কিন্তু এখানে এসে ইন হবে এই ব্যাটারি থেকে। এখানে পজিটিভে অর্থাৎ লাল তারটা কিন্তু এখানে আপনাদের কানেকশন দিতে হবে। এই লাল তারটা দিলে এই লাল তারটা এই লাল তারটা কিন্তু ডিসি বারো ভোল্ট সরাসরি কারেন্ট দেখাবে, এখানে চলে আসবে। তো আপনারা জানেন তো ডিসি বারো ভোল্টে কিন্তু শর্ট করে না, তো তারপরে আপনারা সাবধানতার সাথে কাজ করবেন। তো এখানে পজিটিভে দিয়ে দিলাম, পজিটিভে দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু প্রত্যেকটা এখন লাইনে কিন্তু ডিসি বারো ভোল্ট পৌঁছে গেল। এই যে দেখেন এখন এই সুইচে সকেটে চলে গেল ডাইরেক্ট ডিসি বারো ভোল্টের কারেন্ট।
তো ধৈর্য সহকারে দেখেন, এখান থেকে আপনারা লাস্ট পর্যন্ত না দেখলে কিছুই শিখতে পারবেন না, জানতে পারবেন না। এখানে নেগেটিভ, এই যে নেগেটিভ দেখছেন, এখানে সকেটে কিন্তু অবশ্যই নেগেটিভ দিতে হবে এবং এখানে প্রত্যেকটা কিন্তু ফেজ চলে গেল, নিচের টার্মিনাল সব ফেজ চলে গেল। তো এখানে এই যে আমরা যেহেতু এই সুইচে সুইচটা কিন্তু সুইচের দুইটা লোড চলবে, একটা হলো লাইট বা ফ্যান চলবে, আর আর সকেটে নিউট্রাল সরাসরি দিতে হবে। তো এখানে টেপ মারা হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে, জাস্ট আপনি আপনাদের একটু পরেই দেখাচ্ছি এই কানেকশনটা। তো এখানে এই দুটো তার দেখছেন, এই দুটো কিন্তু লোড চলবে, অর্থাৎ ফ্যান বা লাইট চালান। তো সেক্ষেত্রে কিন্তু ফ্যান লাইটে নিউট্রাল আলাদা করে ওখানে কানেকশন দিতে হবে সাদা তারের সাথে। আর এখানে কিন্তু সুইচের উপর টার্মিনালে কিন্তু এই দুইটা তার কানেকশন দিতে হবে। এই যে সুইচের উপর টার্মিনালের সাথে একটা কানেকশন দিয়ে দিয়ে দিবেন, আর এখানে একটা কানেকশন দিতে হবে, সুইচের উপর টার্মিনালে একটা কানেকশন দিতে হবে। এই যে কানেকশন, একেবারে সহজ, একেবারে সিম্পল কাজ, আপনারা নিজেরাই করতে পারবেন এই কাজটি দেখে দেখে। এই যে যে ফ্যান বা লোড চালালে এই লোডের তারটা কিন্তু সুইচের উপর টার্মিনালে কানেকশন দিয়ে দেবেন। এই যে এই যে কানেকশনটা হয়ে গেল। এখন সরাসরি এখন এখানে যে কাজটি করতে হবে, সরাসরি এই যে নিউট্রাল আছে, যে আমরা যে নিউট্রাল তারটা নিয়ে এসেছি, নিউট্রাল নিউট্রাল তারটা এখানে কিন্তু দিতে হবে, এই সকেটের উপর টার্মিনালে কানেকশনটা করে দিবেন। তো অবশ্যই কিন্তু ভালো, আমি বরাবরই বলি, ভালো যে ইলেকট্রিক যে যন্ত্র যে জিনিসগুলো কিনবেন অবশ্যই আপনাকে ভালো পার্টসপাতি কিনতে হবে। যে সুইচ, সকেট বা ইলেকট্রিক যে কোনো পণ্য কিনলে কিন্তু অবশ্যই ভালো কিনবেন, বেশি টাকা দিয়ে হলেও কিনবেন ভালোটা। কোনো কম দামের কোনো জিনিস কিনবেন না ইলেকট্রিক পণ্য, কারণ কম দামের জিনিস কিনলে পুড়ে যায়। তো আমি কিন্তু আপনাদের এই ওয়্যারিংটা করে, সুইচ বোর্ডের ওয়্যারিংটা করে দেখালাম সম্পূর্ণ করে। এখন আমরা যে রুমের ভিতরে যে কন্ট্রোলিং বক্স আছে, অর্থাৎ সেই কন্ট্রোলিং বক্সের যে ওয়্যারিংটা, সেটাই কিন্তু আপনাদের করে দেখাচ্ছি। তো এখানে কন্ট্রোলিং বক্সে কিন্তু প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা কোথায় কোথায় কী কানেকশন করবেন কোন জায়গাতে, সেটাই কিন্তু লেখা আছে। তো এটা কিন্তু সোলার লেখা আছে, দেখেন সোলারের লেখা আছে, সোলারের নিচে কিন্তু নেগেটিভ এবং পজিটিভ চিহ্ন দেওয়া আছে। তো আমরা সর্বপ্রথম যে সোলার থেকে যে তারটা, মোটা তারটা দেখতে পাচ্ছেন, কালো তারটা, এর ভিতরে কিন্তু প্রথমে আমাদের কি করতে হবে, নেগেটিভ তারটা আমরা কানেকশন করলাম, কালো তারটা, এবং ব্লু তারটা যেটা আছে সেটা হলো পজিটিভ কানেকশন করলাম। তো আপনাদের লাল তার থাকলে লাল তার করবেন, এখানে ব্লু যেহেতু তার আছে সেহেতু পজিটিভ পজিটিভ কানেকশন করতে হবে। দেখেন এখানে লাল যেটা পজিটিভ চিহ্ন দেওয়া আছে সেটা পজিটিভ কানেকশন কানেকশন করবেন। তো সোলারে সোলারে তো পজিটিভ কানেকশন করেছি আমরা, সেই কানেকশনটা এখানে পজিটিভ কানেকশনে পজিটিভ কানেকশন করবেন এবং সোলারের নেগেটিভে নেগেটিভ কানেকশন করবেন। এখানে লেখা আছে সমস্ত কিছু কন্ট্রোল বক্সে, আপনারা পড়ে কিন্তু ইজিভাবে কিন্তু কানেকশন দিতে পারবেন।
তো এখন এখানে লোড লোড দেওয়া আছে, লোড লেখা আছে। লোড মানে কি? লোড মানে আপনি ঘরে যে ফ্যান বা লাইট চালাবেন সেটাকে আমরা লোড ভাবি। এই যে দেখেন এখানে আমি আবারও দেখাচ্ছি আপনাদের নেগেটিভ এবং পজিটিভ, এখানে কিন্তু সোলার লেখা আছে নেগেটিভ পজিটিভ। তো এখানে ঘরের যে লোড চালাবো অর্থাৎ ফ্যান লাইট যেগুলো চালাবো সেই সেগুলোকে কিন্তু লোড বলা হয়। তো এখানে লেখা আছে লোড, লোডের নিচে কিন্তু নেগেটিভ নেগেটিভ কানেকশন দিতে হবে, পজিটিভ পজিটিভ কানেকশন দিতে হবে। তো এখানে নেগেটিভ আমরা নেগেটিভ কানেকশন দিলাম, সাদা তারটা যেহেতু আমরা আছে সাদা তারটাতে কিন্তু নেগেটিভ কানেকশন দিচ্ছি, আর পজিটিভ কানেকশন দেবো যেটাতে লাল চিহ্ন আছে প্লাস চিহ্ন, সেখানে কিন্তু পজিটিভ কানেকশন দিতে হবে। তো একটা জিনিস এই যে দেখেন, তো যেহেতু আমাদের খালি ব্যাটারিতে কিন্তু এগুলো চালাতে হবে, এগুলোতে কিন্তু কারেন্টের কোনো কারেন্টের কোনো কিছু কিন্তু চলবে না, সেই সাবধানতার সাথে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। সকেটে আপনি কারেন্টের একটা জিনিস চালালে কিন্তু এখানে চলবে না, বা আপনার যে জিনিসটা চালাবেন হয়তো পুড়ে যেতে পারে ওই। তো সেই কারণে বলবো যে কোনো জিনিস কিন্তু এখানে এই সকেটের মধ্যে ঢোকানো যাবে না। তো আপনি কারেন্টে যেহেতু এখানে একটা মোবাইল চার্জ দিতে পারেন বা ডিসি ফ্যান ডিসি লাইট, এগুলোই কিন্তু আপনি এগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তো এখন ব্যাটারি কানেকশন দিব। ব্যাটারিতে লেখা আছে, ব্যাটারি দেখেন কন্ট্রোল বক্সের উপরে ব্যাটারি লেখা আছে, ব্যাটারি ব্যাটারির নিচে কিন্তু নেগেটিভ এবং পজিটিভ কানেকশন দিতে হবে। তো এখানে লেখা আছে দেখেন, নেগেটিভে নেগেটিভ কানেকশন দিবেন আর পজিটিভে পজিটিভ কানেকশন দিতে হবে। এখন কথা হলো আরেকটা জিনিস বলি, সেটা হলো যে এখানে সর্বপ্রথম আমাদের দেখেন এখানে ব্যাটারি নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ কানেকশন আপনারা করবেন। তো আমরা প্রথমে পজিটিভ কানেকশন করেছি ব্যাটারির, এখন নিউট্রাল কানেকশন করব, এখন এখানে নেগেটিভ কানেকশন করব নেগেটিভে ব্যাটারির। তো একটা একটা জিনিস হলো যে এখন ব্যাটারির চার্জ, এখানে কিন্তু যে সোলারটা আপনার সোলার প্যানেলটা দেখাচ্ছি এটা কিন্তু দুইশো কত ওয়াট, বিশ ওয়াট, দুশো বিশ ওয়াটের একটি সোলার প্যানেল। এখন এই সোলার প্যানেলের কাজ কি? সোলার প্যানেলের কাজ হলো ব্যাটারি চার্জ করা। এখন আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে সোলার যত বেশি ওয়াটের হবে ব্যাটারি চার্জ হতে চার্জ হবে তাড়াতাড়ি, সময় কম নেবে। আর সোলারের প্যানেল যদি কম ওয়াটের হয়, ধরেন পঞ্চাশ ওয়াট, তাহলে ব্যাটারি যদি একশো ওয়াটের হয় তাহলে চার্জ হতে বেশি সময় লাগবে।
হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু কি করবেন, সোলারের কিন্তু এই যে দেখেন সোলার কিন্তু বেশি ওয়াটের কেনার চেষ্টা করবেন, তাহলে ব্যাটারি চার্জ হবে তাড়াতাড়ি। তো যাই হোক, আমি ব্যাটারি নেগেটিভ পজিটিভ কানেকশন করলাম সোলারের। এখন আপনাদের যে কাজটি করে দেখাবো সেটা হলো ব্যাটারি কীভাবে কানেকশন করবেন। তো অবশ্যই ব্যাটারি কানেকশন করার আগে যে তারটা আপনাদের ব্যবহার করবেন সেই তারটা কিন্তু অবশ্যই মোটা ব্যবহার করতে হবে। মোটা যদি আপনি ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু অনেক দিন থেকে অনেক দিন অনেক দিনই ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তারটা গরম হয়ে। তো ব্যাটারি নেগেটিভে নেগেটিভ কানেকশন করলাম কালো তারটা, এবং পজিটিভে পজিটিভ কানেকশন দিতে হবে। আর কানেকশন দেওয়ার সময় তো অবশ্যই দেখে দেখে কানেকশন দিবেন। এখানে কিন্তু লেখা আছে ব্যাটারির প্লাস এবং ব্যাটারির মাইনাস। তো আমরা মাইনাসটা কানেকশন দিয়েছি এবং এখন পজিটিভটা কানেকশন দিব। তো আমরা এখানে তিনটা লাইট যদি তিনটা ফ্যান চালাই সেক্ষেত্রে কিন্তু আমাদের কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দিবে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। যত লোড আপনি কম চালাবেন ব্যাটারি সার্ভিস দিবে তত ভালো, আর যদি যত বেশি লোড দিবেন ব্যাটারি কিন্তু তত ব্যাকআপ কম দিবে। এটাকে আপনাকে কিন্তু মনে রাখতে হবে। তাই আপনারা যদি এখানে তিনটা ফ্যান তিনটা লাইট ব্যবহার করেন তাহলে কিন্তু অনায়াসে অনেক ব্যাটারিটা ব্যাকআপ পাবেন ভালোভাবে। আর এখানে কিন্তু কোনো রকম লুজ কানেকশন রাখা যাবে না ব্যাটারির, একবার ভালোভাবে কিন্তু টাইট দিবেন ব্যাটারি নেগেটিভ পজিটিভে। লুজ কানেকশন রাখলে কিন্তু ওখান থেকে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি এই টার্মিনালগুলো ব্যাটারির সেলগুলো। তো যাই হোক, আমাদের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট। এখন আমরা লোড দিয়ে চালাবো যে এখান থেকে যে ওয়ারিংটা করলাম এই ওয়ারিংটা ভাবে সঠিকভাবে হলো কি না, সেই লোডে কিছু চলছে কি না সেটা আমরা এখন আপনাদের দেখাচ্ছি। এখানে পাশেই দেখতে পাচ্ছেন একটা সকেট আছে, এই সকেট দ্বারাই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু লাইনটা নিয়ে নেগেটিভ পজিটিভ দিয়ে কিন্তু এই ফ্যানটি চলছে কিনা দেখেন। এই যে দেখেন অলরেডি কিন্তু ফ্যানটা কিন্তু রান করছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।